এই সেই সেপ্টেম্বর মাস, যে সেপ্টেম্বর মাস আমার জীবন থেকে আমার জীবনের বড় একটা অংশ কেড়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শিমলা সীমা বলছি সীমারেখা থেকে। চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বাসে উঠে পড়ছি, চলছি, যাচ্ছি। বৃষ্টি হইতেছিল অনেক, তারপরও নিয়ত করছিলাম যেহেতু, এই জন্য যাইতেছি বাড়িতে। নেটে এত সমস্যা ছিল যে টিকিট কাউন্টার থেকে লিখে দিয়ে দিল, নেট চলতেছিল না, এই জন্য তো চলে আসলাম পদ্মা সেতুর টোলে। টোল ভাড়া দেওয়ার পরে এরপরে চলে আসলাম এই যে পদ্মা সেতুতে উঠতেছি। অনেক বৃষ্টি হইতেছে, এদিকে একটু কম ছিল। এই যে আমি জয় বাংলা নাম ছিল, মানে আমি নামি নাই, বৃষ্টি হইতেছিল অনেক। তো একটা মামার কাছ থেকে ছোলা ভোনা নিয়ে খেলাম, চলে আসলাম গোপালগঞ্জ, এটা আমাদের বাজার। বাজার করার জন্য চলে আসলাম। ওইটা আমার চাচা, ওনাকে নিয়ে বাজার করলাম। এই তো বাজার করতেছিলাম, বাসায় চলে আসলাম। এটা আমার আম্মা জান খাইতেছিল, সে অনেক খুশি আমার পেয়ে। এরপরে বিকালে, মানে বিকাল বলতে সন্ধ্যার দিকে আমাদের এখানে একটা লাশ ভেসে উঠছিল নদীর পাড়ে, এই যে সেটা একটা ছবি দিলাম আমি। আমি এখানে যাই নাই, একটা বোনকে দিয়ে নিয়েছিলাম। 5:40-এ ঘুম থেকে উঠলাম, উঠে নামাজ পড়ে এরপরে বাইরে বেরোলাম, একটু মাছ নিলাম, তাজা মাছ নদীর। এই তো আমার চাচাতো বোন, আমার ভাতিজি। দেখেন সকালবেলা এখানে অনেক বৃষ্টি হইতেছিল, রাস্তার অবস্থা খুব খারাপ। যে আমি দেখেন কি অবস্থা, ঘুমাইতে পারি না ঠিক করে। দেখেন পিচ্চি একটা আসছে, মাঠ থেকে খেলে আসছে, পুরো শরীরে কাদা। পরে চলে গেলাম রান্নার জন্য, একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম আদা রসুন বাটা। এরপরে আমাদের বাসার উঠানে অনেক পানি ছিল, তো চাচির পুরানো ঘর ছিল, এখানে চলে আসলাম রান্না করার জন্য। এই যে দেখেন সব কিছু, আমার চাচা, আমার ভাবি, মানে অনেক কষ্ট করতেছিল চুলাটা ধরানোর জন্য। এই যে মানে যেভাবে পারতেছে আগুনটা একটু জ্বালানোর জন্য কষ্ট করতেছিল। তো আলহামদুলিল্লাহ প্রিপারেশন শুরু, তেল দিয়ে দিল মাংস ভাজি করার জন্য। মানে কোনোভাবেই আগুনটা ভালো করে ধরাইতে পারতেছিল না, ক্রাশিন ট্রাশিন দিতেছিল। তো পেঁয়াজ ব্রেস্তা করার জন্য দিয়ে দিল ভাজি করার জন্য। পেঁয়াজ ব্রেস্তা হইতেছে। আমার একটা চাচি মাংস ভাজি করার জন্য মাংস দিয়ে দিল। আচ্ছা, চাচাতো ভাই।
তো একটা দাদু, এই আমি, আমার ভাতিজি, আমার আম্মা যান। নদীর পাড়ের একটু নিলাম। আমার জামাই ঘুম থেকে উঠছে, আমার চাচাতো বোন, এই যে আমি, আমার আম্মা জান। রান্নার ফাঁকে এদিকে আমি একটু চলে আসছিলাম তারা ঘুম থেকে তোলার জন্য। দেখেন একটা ছাগল, তার একটু ভিডিও নিলাম। এই তো মাংস ভাজি হয়ে গেছে, ব্রেস্তাও হয়ে গেছে। চাল ধুয়ে ঝর্ণা দিয়ে দিছিল। এই যে চাচি মশলা দিতেছে, চাচা মাঝখান থেকে বলতেছিল যে হিসাব করে মেপে মেপে দিতে। আলহামদুলিল্লাহ, আমার ইচ্ছা ছিল অনেক যে আমার অ্যাক্সিডেন্টের 1 বছর হওয়ার পরে আমি একটু রান্না করে মসজিদে একটু দোয়া করায় এরপর সবাইকে খাওয়াবো, বিশেষ করে যারা আমাকে নিয়ে গেছিল হসপিটালে। বাড়িতে কেউ ছিল না, আমার বাড়িতে ছিল শুধুমাত্র আমার সেজো ভাই, আর কেউ ছিল না। এই তো একে একে সবকিছু দিতেছে, মশলা দিতেছিল দুজনে মিলে, টমেটো সস দিতেছিল, একটা গুঁড়া দুধ দিয়ে দিল, পেঁয়াজ বেরেস্তা দিল, সবগুলো ভালো করে মিক্স করতেছে, মাংসটা দিয়ে দিল। সুন্দরই হইতেছিল রান্নাটা, খুব হাসাহাসি করতেছিলাম আমরা। বাইরে অনেক বৃষ্টি হইতেছিল। এই যে চাচা চাচি আবার তেল দিয়ে দিল। আমার জামাই আসছে, বলতেছিলাম বিসমিল্লাহ বলে দিও, চাচিকে বলতেছে হ্যাঁ বিসমিল্লাহ বলেই দিছে। তো চালটা ভেজে নিচ্ছে, চাচি বাড়তেছিল না, এরপরে আবার আমার চাচা দিয়ে দিল গরম পানি দিয়ে, আবার চেখে দেখতেছিল হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হচ্ছে সবকিছু। আমি একটু বেরোইলাম, বেরোয় দেখতেছি একটু বিড়াল, তো একটু ভিডিও নিলাম। আবার চলে আসলাম রান্নার কাছে। এই আমার ভাবি দেখতেছিল ওই যে প্যাকেট করার জন্য প্যাকেজ বের করছে। এটা একটা করলা ধরছে গাছে, এটা একটু ভিডিও নিলাম। এই যে বিড়াল, তো এসে দেখতেছি এনারা শশা কাটাকাটি করতেছে আর কি। আমার জামাই পাশে বসেছিল। এই যে মাংস ভাতটাও হয়ে গেছে অনেকটা, তো মিক্স করতেছিল।
তো অনেক গরম ছিল, আমার চাচাটা পারতেছিল না। এরপরে আমার একটা চাচাতো ভাই আসছে, উনি এসে মিক্স করে দিল। অনেক কষ্ট করছে এরা আমার জন্য। আমি চাইছি আমার আশাটা পূরণ করার জন্য করলো। একটু চেখে দেখতেছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই তো একটু জোড়ায় নিল। এরপরে প্যাকেটিং করা শুরু, সবাই প্যাকেট করতেছে। আমার চাচাতো ভাই আর একটা আসছে, আমার জামাই করতেছে, আমার চাচাতো বোন, মোটামুটি সবাই ছিল এখানে। আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যে সবকিছু হয়ে গেছে। এই তো প্যাকেট করা হচ্ছে। আলহামদুলিল্লাহ প্যাকেট করা সবগুলো শেষ। এখন আমরা চলে গেছিলাম সবগুলো দেওয়ার জন্য। দিয়ে আসার সময় একটু ভিডিও নিচ্ছিলাম। এই তো নদীর পাড়ে আর কি ভিডিও, এটা মধুমতি নদীর শাখা। আমি, আমার চাচাতো বোন, এই যে আমার জামাই, সে আগে আগে হাঁটতেছিল, বৃষ্টি নামাই দিবে সে ভয়ে। তো আমি এই যে আমার জামাই, বাসায় চলে যাচ্ছি আমরা। এরপরে চলে গেলাম। আসলে যে চাচাটা অনেক কষ্ট করছিল প্রথমে আমাকে আর কোলে তোলে আর কি বেঞ্চের উপর শোয়াইছিল, ওনার জন্য খানাটা নিয়ে গেছিলাম। তো ওখান থেকে খানা দিয়ে আমার চাচাতো ভাই সহ আমার বাসায় চলে আসছি। এরপরে বিকাল টাইমে আমরা সবাই একটু বসেছিলাম, তো ভিডিও নিচ্ছিলাম। এই আমার আম্মাজান ফোনে কথা বলতেছে ওর আব্বুর সাথে। তো চলে আসলাম বাসার উদ্দেশ্যে, কাউন্টারে বাসায় যাব। এই তো বাসে উঠে পড়লাম, চলে যাচ্ছি নিজের বাড়ি ছেড়ে এখন বাসায়। আলহামদুলিল্লাহ আমি আসলে যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল যারা আমার জন্য অনেক কষ্ট করছে তাদেরকে একটু খাওয়াবো রান্না করে। তো আমি অসুস্থ, এই জন্য আমি নিজে হাতে তো আর কিছু করতে পারি নাই, তো সবাই মিলে করে দিচ্ছে। আমি সুস্থ থাকলে আমি নিজেই করতাম। জয় বাংলা নাম ছিল, এখান থেকে একটু ছোলা ভুনা খাইলাম। এরপরে বাসায় চলে আসলাম। রান্না টান্না তো কিছু করি নাই, খাবার নিয়ে আসছিলাম, ওটাই খাইলাম আমরা দুজনে। তো আজকের ভিডিও পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।